আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা এখানে কিছু এমপ্লিফায়ার দেখতে পারতেছেন, এগুলো সবগুলো এমপ্লিফায়ার বিক্রয় করা হবে। তো এগুলো সব কিছু বিস্তারিত আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এই এমপ্লিফায়ারগুলো খুঁটিনাটি বিস্তারিত A to Z বলে দেওয়া ভালো, কারণ আপনারা দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো নেবেন, অনেক দূরের মানুষ আপনারা। প্রথমত চলে যাচ্ছে এখানে একটা কোম্পানির 4080 এমপ্লিফায়ার, এটা মডিফাই করা, 40 ট্রানজিস্টর, এটা বিক্রি করা হবে। এটা আমরা দাম নির্ধারণ করছি 19,000 টাকা। সব কিছু কোম্পানি, জাস্ট ড্রাইভার বোর্ডগুলো আমাদের নিজস্ব। এর পাশাপাশি CS4080 amplifier আছে, এটা কোম্পানির, এটা হচ্ছে একটা গোল্ডেন কালার, এটা হচ্ছে গ্রেটের এমপ্লিফায়ার। এটার দাম নির্ধারণ করা হয়েছে 18,500 টাকা। অবশ্যই আপনারা দাম দর করে প্রোডাক্টগুলো নেবেন। এখানে একটা ডিজে প্লাস এমপ্লিফায়ার আছে, এটা বিক্রয় করা হবে। এটা টুকটাক সার্ভিসিং করা, এক পাশে টুকটাক সার্ভিসিং করা, আমরা কোনো সার্ভিসিং করিনি। এটার দাম 25,000 টাকা নির্ধারণ করা হয়েছে। এর পাশাপাশি একটা এমপ্লিফায়ার আছে CS4080 copy amplifier, এটার দাম নির্ধারণ করা হয়েছে, মডিফাই করে রাখা, 100% রানিং অবস্থায় আছে, 14,500 টাকা। এই হচ্ছে আপনার আজকের এমপ্লিফায়ারের কালেকশন। তো যাদের যে এমপ্লিফায়ারগুলো প্রয়োজন আছে সরাসরি কল দিয়ে দাম দর করে আপনারা নিতে পারেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করি, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।